আসসালামু আলাইকুম। মধ্যরাতের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। সোনাইমুড়ীর সেই শিশুর ধর্ষণকারী বাদশা গ্রেপ্তার। নোয়াখালীতে এনসিপির নেতা হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত পাঁচ। ভুট্টা খেতে কাঁদছিল নবজাতক, উদ্ধারের পর চলছে চিকিৎসা। ইফতারে মোরগ পোলাও খেয়ে হাসপাতালে ভর্তি সত্তর জন। সরকারি চালের স্লিপ বিএনপি নেতাকর্মীদের মধ্যে ভাগবাটোয়ারার অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সোনাইমুড়ীর সেই শিশু ধর্ষণকারী বাদশা গ্রেপ্তার। নোয়াখালী সোনাইমুড়ি উপজেলায় নয় বছরের শিশুকে ধর্ষণের প্রধান আসামি রেজাউল করিম বাদশা কারাগারে পাঠানো হয়েছে। সোমবার চব্বিশে মার্চ দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। এর আগে রোববার তেইশে মার্চ মধ্যরাতে ভুক্তভোগীর মা মামলা দায়ের করলে পুলিশ তাৎক্ষণিক রেজাউল করিম বাদশাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত রেজাউল করিম বাদশা সোনাইমুড়ি উপজেলার নদনা ইউনিয়নের উত্তর শাকতলা গ্রামের মিজিবাড়ির ফয়েজ উদ্দিনের ছেলে। তিনি স্থানীয় স্বেচ্ছাসেবক দলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় বাসিন্দারা বলেন, শিশুটিকে ধর্ষণের সাথে কেবল বাদশা নয়, তার ভাই সবুজ সহ মোট চারজন জড়িত। তবে তারা স্থানীয় বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত থাকায় তাদের আসামি করতে পারেনি। যদিও পুলিশ ওই চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। ভুক্তভোগীর মা চাপে পড়ে তাদের ছাড়িয়ে দেন। তারপর আবার অভিযোগ দিলে পূর্বে ছেড়ে দেওয়া বাদশাকে গ্রেপ্তার করে পুলিশ। শিশুটির মা বলেন, আমার মেয়ে এখনও হাসপাতালে ভর্তি আছে। আমার মেয়ের সাথে অন্যায় হয়েছে। আমার মেয়ের সাথে অবিচার যেন না হয়, আমি এর সুষ্ঠু বিচার চাই এবং আসামির সর্বোচ্চ শাস্তির দাবি কামনা করি। তবে আমি সামাজিকতাকে ভয় পেয়েছিলাম বলে অভিযোগ করতে আমার একটু দেরি হয়েছে। নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ সোমবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার জাহাজমারা গ্রামে ওই ঘটনা ঘটে। হান্নান মাসুদের অভিযোগ, স্থানীয় বিএনপির নামধারী কিছু লোকের নেতৃত্বে ওই হামলার ঘটনা ঘটে। হামলায় তিনি সহ এনসিপির পাঁচ ছয় জন সমর্থক আহত হয়েছেন বলে তিনি দাবি করেন। এ ঘটনার প্রতিবাদে এবং দোষীদের আইনের আওতায় আনার দাবিতে রাত সাড়ে আটটা থেকে জাহাজমারা বাজারের সড়কে অবস্থান কর্মসূচি পালন করছেন এনসিপির কর্মী সমর্থকগণ। রাত সাড়ে নয়টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলছিল।
অবস্থান কর্মসূচিস্থলে থাকা হান্নান মাসুদের প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ সময় নিউজ টোয়েন্টি ফোর ডট কমকে বলেন, গত শনিবার এনসিপি নেতা হান্নান মাসুদ এলাকার দুস্থ মানুষের খোঁজখবর নিতে হাতিয়ায় আসেন। আজ বিকেলে তিনি উপজেলার জাহাজমারা বাজারে যান। ইফতার শেষে সন্ধ্যায় আনুমানিক সাড়ে সাতটার দিকে তিনি বাজারে একটি পথসভায় বক্তব্য দিচ্ছিলেন। এ সময় বিএনপি নামধারী একদল লোক বাজারের পশ্চিম দিক থেকে এসে একটি মিছিল নিয়ে অতর্কিতভাবে পথসভায় বাধা প্রদান করেন এবং হামলা চালান। তাদের হামলায় মোহাম্মদ তুহিন সহ কমপক্ষে পাঁচজন আহত হয়েছেন। মোহাম্মদ ইউসুফের অভিযোগ, হামলাকারীরা আব্দুল হান্নান মাসুদের উপর হামলার চেষ্টা করেন। এ সময় উপস্থিত জনতা ধাওয়া করলে তারা পালিয়ে যান। পরে তারা হামলাকারীদের গ্রেপ্তার ও আইনের আওতায় আনার দাবিতে হান্নান মাসুদের নেতৃত্বে জাহাজমারা বাজারে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন এনসিপি নেতাকর্মীগণ। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এ কর্মসূচি অব্যাহত রাখবেন বলে জানান। এ নিয়ে কথা হয় এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের সঙ্গে। তিনি বলেন, আমরা মানুষের সঙ্গে কথা বলছিলাম, এমন সময় বিএনপি থেকে বহিষ্কৃত কয়েকজন মিছিল নিয়ে আমাদের মিটিংয়ে ঢুকে যায়। তারা আমাদের লোকজনের ওপর হামলা চালান, এতে আমাদের কয়েকজন আহত হয়েছেন। হান্নান মাসুদ আরও জানান, হামলার সঙ্গে জড়িত চিহ্নিত চাঁদাবাজদের আইনের আওতায় আনার দাবিতে আমরা মহাসড়কে অবস্থান নিয়েছি। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ফসলের ক্ষেত। এমন নির্জনতায় হঠাৎ ভেসে আসে নবজাতকের কান্নার আওয়াজ। কান্নার আওয়াজ শুনতে পেয়ে নিজ মরিচ ক্ষেতের পরিচর্যার কাজ থামান এক কৃষক। পরে শব্দের উৎস খুঁজতে গিয়ে এক নবজাতককে জীবিত অবস্থায় উদ্ধার করেছেন। সোমবার ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর ইউনিয়নের পূর্ব মহেশখালী গ্রামে এ ঘটনা ঘটে। উদ্ধারের পরপর নবজাতক শিশুকে ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশ ও কয়েকজন স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গেছে, আজ সকাল সাড়ে দশটার দিকে পূর্ব মহেশখালী গ্রামের একটি মরিচ ক্ষেতে পরিচর্যা করছিলেন ওই কৃষক। হঠাৎ পাশের ভুট্টা ক্ষেত থেকে নবজাতকের কান্নার আওয়াজ শুনতে পান। প্রথমে বিষয়টি এড়িয়ে গেলেও পরে কয়েকজনকে ডেকে শব্দের উৎসের দিকে এগিয়ে যান। সেখানে গিয়ে তারা পলিথিনে মোড়ানো অবস্থায় এক নবজাতককে দেখতে পান। আশপাশে খোঁজ নিয়েও শিশুটির কোনো অভিভাবককে পাওয়া যায়নি। পরে বিষয়টি স্থানীয় ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান এস এম মুস্তাককে জানানো হয়। তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও খায়রুল ইসলামকে জানালে স্বাস্থ্যকর্মীগণ সেখানে গিয়ে তার স্বাস্থ্য পরীক্ষা করেন। এরপর নবজাতককে হাসপাতালে ভর্তি করা হয়।
পাবনার ঈশ্বরদীতে ইফতারে মরক মোরগ পোলাও খেয়ে অসুস্থ হয়ে পড়ছেন অন্তত সত্তর জন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। সাপ্তাহিক জংশন ও ডিডিপি বাউল সম্প্রদায় আয়োজিত ইফতার মাহফিলে এ ঘটনা ঘটেছে বলে জানা যায়। ইফতার অনুষ্ঠানের আয়োজক সাপ্তাহিক জংশনের প্রধান সম্পাদক এস এম রাজা বলেন, ঈশ্বরদী স্টেশন রোডের ঢাকা বিরিয়ানি হাউস নামের একটি রেস্তোরাঁ থেকে ইফতারের পণ্য প্যাকেট করা মোরগ পোলাও কেনা হয়। পরে এগুলো অতিথিদের মাঝে বিতরণ করা হয়। ইফতারের কিছুক্ষণ পর থেকে আমি নিজে অস্বস্তি অনুভব করতে থাকি। এরপর থেকে একে অন্যদেরও অসুস্থ হয়ে পড়ার খবর শুনতে পাই। তিনি আরও জানান, ইফতারিতে অংশ নেওয়া বেশিরভাগই ডায়রিয়া ও বমিতে আক্রান্ত হন। তাদের ঈশ্বরদী স্বাস্থ্য কমপ্লেক্স, স্থানীয় বিভিন্ন ক্লিনিকে ভর্তি করানো হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন স্থানীয় সাংবাদিক উজ্জ্বল হোসেন প্রধান বলেন, রাত দশটার পর থেকে পেটে ব্যথা শুরু হয়। এরপর ঘন ঘন পাতলা পায়খানা ও বমি শুরু হয়। স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়েও কোনো ফল পায়নি। পরে রাত দুইটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। এ ঘটনার পর খাবার সরবরাহকারী প্রতিষ্ঠানে ঢাকা বিরিয়ানি হাউস বন্ধ হয়েছে। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আজিজুল ইসলামের সঙ্গে ফোনে যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম বলেন, ইফতারে মোরগ পোলাও খেয়ে অনেকেই অসুস্থ হয়েছেন বলে আমি শুনেছি, কিন্তু কেউ এখন পর্যন্ত অভিযোগ দেননি। অভিযোগ পেলে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান। টাঙ্গাইলের ভুয়াপুরে অসহায় ও দুস্থদের জন্য বরাদ্দের বিজিএফের চালের স্লিপ ভাগ বাটোয়ারার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। এতে চাল না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন প্রকৃত অসহায় এবং দুস্থগণ। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, উপজেলার ছয়টি ইউনিয়নে দশ হাজার দুইশো পঁচানব্বই জন অসহায় হতদরিদ্রদের মাঝে বিতরণের ঈদ উপহার হিসেবে প্রায় বত্রিশ টন চাল বরাদ্দ এসেছে। এরই মধ্যে আলোয়া, গাবসারা ও গোবিন্দবাসী ইউনিয়ন পরিষদের চাল বিতরণ করা হয়েছে। গোবিন্দদাসী ইউনিয়নের দুস্থ ও হতদরিদ্রগণ জানান, তারা দশ কেজি চালের একটি স্লিপ পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন, কিন্তু পরিষদ থেকে তাদের কোনো স্লিপ দেওয়া হচ্ছে না। শুধু গোবিন্দদাসী নয়, উপজেলা ফলদা, অর্জুনা ও নিকরাইলেও একই চিত্র ফুটে উঠেছে। চেয়ারম্যানের উপর চাপ সৃষ্টি করে বিএনপির নাম ভাঙিয়ে শত শত স্লিপ হাতিয়ে নিয়েছেন কতিপয় নেতাকর্মী। নাম প্রকাশে অনিচ্ছুক গোবিন্দদাসী ইউনিয়ন পরিষদের একাধিক ইউপি সদস্য মেম্বার বলেন, ঈদ উপহারের বিজিএফ এর মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটি করে স্লিপ দিয়েছেন দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান। বাকিগুলো তিনি কি করেছেন তা তিনি ভালো করে বলতে পারবেন। এ বিষয়ে গোবিন্দদাসী ইউপি দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান মহির উদ্দিন বলেন, মেম্বারদের দেওয়া হয়েছে ত্রিশটি করে, আমি দুস্থদের দেওয়ার জন্য একশো পঞ্চাশটি নিয়েছি। প্রতিটি ওয়ার্ড বিএনপি নিয়েছে পঞ্চাশটি করে।
এর বাইরে অন্যান্য বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বাকিগুলো বন্টন করে দিয়েছেন। ফলদা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আবু সাইদ ওরফে স্বপন জানান, তিনি নিজে বিতরণের জন্য নিয়েছেন দুইশোটি স্লিপ। উপজেলা পরিষদ থেকে বিতরণের জন্য দেওয়া হয়েছে দুইশো, দলীয় নেতাকর্মী নিয়েছেন ছয়শটি, বাকিগুলো মেম্বারদের মধ্যে দেওয়া হয়েছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।